অন্যের রাগ, অন্যের ইরিটেশন নিয়ে আপাতত যেটুকু বলবার সেটা হচ্ছে, তুমি কিন্তু ভীষণ খিটখিট করছো, তোমাকে কিন্তু আজকাল আর নেওয়া যাচ্ছে না, এইটা বললে যে ভালো লাগে না সেটাও কিন্তু আমাদের চিঠিতে আছে। যারা নিজেদের খিটখিট করা নিয়ে লিখেছেন তাদের কোথাও একটা এই দূরত্ব, এই সরে আসতে হওয়া, অন্যের অপছন্দের পাত্র হয়ে ওঠা নিয়েও যন্ত্রণা আছে। তো আমরা যদি একটু এভাবেও ভেবে দেখি যে যিনি খিটখিট করছেন, আমার বাবা মা হতে পারেন, সঙ্গী হতে পারেন, ওই মোমেন্টে তো তিনিও ভালো বোধ করছেন, খুব দারুণ ফিল করছিলাম তাই খিটখিট করছিলাম, এটা তো হতে পারে না, মানে it's an absurdity Ratan. তো আমরা যদি তাকে ওই অ্যাঙ্গেলে একটু বলি যে হতে পারে দেখো আমি জানি না তুমি না তোমার রিটায়ারমেন্টের পর থেকে আমার মনে হয় তুমি মনে কোনো ভালো নেই, তোমাকে না দেখে আমার মাঝে মাঝে খুব চিন্তা হয়। আমি বুঝতে পারি তুমি হয়তো চেষ্টা করছো অনেক কিছু করে নিজেকে ডিস্ট্রাক্টেড রাখার, বাট কোথাও একটা তোমার ওই পুরোনো ছন্দে বোধহয় তুমি নেই গো। তুমি রাগ করছো কেন, তুমি কেন খিটখিট করছোটা, তো আমার তোমায় নিয়ে কি খারাপ লাগা আমি তোমায় জানাচ্ছি। তোমার সঙ্গে তোমার থাকাটা যে ডিস্টার্বড হয়েছে এই দিয়ে সংলাপটা শুরু করা যায় কিনা।